পরের কয়েকদিন ধরে ঈসা বায়তুল মোকাদ্দাসের মধ্যে লোকদের শিক্ষা দিয়েছিলেন, যেখানে বালক হিসেবে তিনি পণ্ডিতদের গভীর প্রশ্ন ও জ্ঞানের উত্তর দিয়ে অবাক করেছিলেন। বায়তুল মোকাদ্দাসের নেতাদের এখন ভিন্ন ধরনের মনোভাব ছিল। আমরা চাই না এই লোকটা আমাদের উপর রাজত্ব করুক। সুতরাং তারা ঈসাকে তার নিজের কথার ফাঁদে ফেলবার জন্য প্রশ্ন করল, এই আশা নিয়ে যে সাধারণ লোকেরা তার বিরুদ্ধে যাবে। নিজেদের জন্য সুযোগ দেখে সেই গুপ্তচরেরা ভালো মানুষের ভান করতে লাগল। তারা ঈসাকে এমন কিছু বলানোর চেষ্টা করছিল যা রোম সম্রাটকে জানানো যায়, যাতে তিনি ঈসাকে গ্রেফতার করতে পারেন। তারা বলল, হুজুর, আমরা জানি যে আপনি যা বলেন ও শিক্ষা দেন তা সঠিক। আপনি সত্যভাবেই আল্লাহর পথের বিষয়ে শিক্ষা দিয়ে থাকেন। এখন বলুন তো, মুসার শরীয়ত অনুসারে রোম সম্রাটকে কি খাজনা দেয়া উচিত? ঈসার উত্তর কি হবে? যদি তিনি বলেন, হ্যাঁ, সম্রাটকে কর দিন, ইহুদি লোকেরা অসন্তুষ্ট হয়ে তাকে দোষারোপ করবে। অন্যদিকে যদি ঈসা বলেন, না, সম্রাটকে কর দিও না, রোম সম্রাট এই কথা শুনে দাঙ্গার জন্য তাকে নিন্দা করবেন। তিনি তাদের চালাকি বুঝতে পেরে বললেন, আমাকে একটা দিনার দেখাও, এর উপরে কার ছবি ও কার নাম আছে? তারা বলল, রোম সম্রাটের। তিনি বললেন, ভালো, তাহলে যা সম্রাটের তা সম্রাটকে দাও এবং যা আল্লাহর তা আল্লাহকে দাও। লোকদের সামনে ঈসা যা বলেছিলেন তাতে সেই গোয়েন্দারা তাকে তার কথার ফাঁদে ফেলতে পারল না। তার জবাবে আশ্চর্য হয়ে তারা চুপ হয়ে গেল। বারবার বিভিন্ন ধর্মীয় দলের শিক্ষকরা ঈসাকে ফাঁদে ফেলবার চেষ্টা করেছে, কিন্তু প্রতিবারই তিনি সঠিক হিকমতের সাথে তাদেরকে উত্তর দিয়েছেন। এরপরে আর কেউ তাকে কিছু জিজ্ঞাসা করতেও সাহস করেনি। লজ্জার বিষয় যে প্রধান ইমামদের সঙ্গে ঈসা মসীহের গ্রেপ্তার এবং মৃত্যুদণ্ড দেবার জন্য লোকেরা দূরে সরে গিয়েছিল। কি অন্ধত্ব! এই ইমামদের দায়িত্ব ছিল বায়তুল মোকাদ্দাসে কোরবানি করার, কিন্তু তারা জানত না যে মানুষটাকে তারা হত্যা করতে চাইছে তিনিই ওই কোরবানিগুলোর প্রতিচ্ছবি। আল্লাহর গোপন পরিকল্পনা ছিল যেন তা পূর্ণ হয়।